আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের 2025 সালের তৃতীয় শ্রেণীর যে বিজ্ঞান বইয়ের অধ্যায় 3-এ সুস্বাস্থ্যের জন্য খাদ্য অধ্যায়টি রয়েছে, তারই অনুশীলনীমূলক প্রশ্ন আজকে উত্তরটি আমি তোমাদেরকে পড়ে শোনাবো। তাহলে আসো এই অধ্যায়ের অনুশীলনীমূলক প্রশ্নের উত্তরগুলো আমরা পড়ে নেই। দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদের জন্য এই অনুশীলনীমূলক প্রশ্নের উত্তরগুলো লিখে নিয়ে এসেছি। দেখো একে কি লেখা আছে, সঠিক উত্তরে টিক চিহ্ন দেই। এক, কোন খাদ্যটি শুধু দুধ থেকে তৈরি হয়? এখানে হবে খ নাম্বারে মাখন। তারপরে দেখো 2 নাম্বারে কি আছে, আম কোন ঋতুর অথবা সময়কালের ফল? এখানে ঋতুরও থাকতে পারে অথবা সময়কালেরও থাকতে পারে। ক নাম্বার হবে গ্রীষ্মকাল। 3 নাম্বারে আছে পেয়ারা আমাদের শরীরে প্রধানত কোন ধরনের কাজ করে? এখানে গ নাম্বারের উত্তরটা হবে রোগ প্রতিরোধ করে। তারপর দেখো 2 নং প্রশ্নেতে কি বলা আছে, শব্দগুলো থেকে সঠিক শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করি। এই যে দেখো এখানে অসংখ্য শব্দ দেওয়া আছে, এই শব্দগুলো থেকে সঠিক উত্তরটি নিয়ে এই শূন্যস্থান পূরণ করতে বলেছে। ক নাম্বার, শর্করা জাতীয় খাদ্য থেকে আমরা কি পাই? শক্তি পাই। খ, টিউবওয়েলের পানিতে বিভিন্ন ধরনের খনিজ লবণ মিশ্রিত থাকে। গ, ডিমের সাদা অংশ আমিষ আর কুসুম, এই শূন্যস্থানে হবে চর্বি জাতীয় পদার্থ। ঘ নাম্বারে আছে মানুষ, এই শূন্যস্থানে হবে ফাস্টফুড খেলে তাদের শরীর মোটা হয়ে যায়। তারপরে দেখো 3 নম্বর প্রশ্নে কি লেখা আছে, বাম পাশে শব্দ গুচ্ছের সাথে ডান পাশে শব্দের মিল করি। এখানে বাম পাশে কিছু শব্দ দেওয়া থাকবে আর ডান পাশে এলোমেলোভাবে শব্দগুলো দেওয়া থাকবে। শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদেরকে সঠিকভাবে মিলকরণ করে দিয়েছি। দেখো ডাবের পানি স্বাস্থ্যকর, ডাবের পানি কি স্বাস্থ্যকর, কোমল পানীয় কি করে? মোটা করে। তারপর শাকসবজি আমাদের কি করে? ভিটামিন দেয়। সিমের বিচি আমাদের কি দেয়? আমিষ দেয়। খোলা খাবার থেকে আমরা কি পাই? জীবাণু পাই। দেখো শিক্ষার্থী বন্ধুরা, 4 নম্বর প্রশ্নে রয়েছে সংক্ষিপ্ত প্রশ্ন। ক, আমাদের খাদ্যের প্রধান দুটি উৎসের নাম লিখি। উত্তর, আমাদের খাদ্যের প্রধান দুটি উৎসের নাম হলো 1, উদ্ভিদ থেকে পাওয়া খাদ্য। এর আবার কিছু উদাহরণ রয়েছে, মানে উদ্ভিদ থেকে আমরা কোন কোন খাদ্যগুলো পেয়ে থাকি: কাঁঠাল, বেল, আমলকি, জাম, কাঁচা কলা, পাকা কলা, পেঁপে, পুঁইশাক, ফুলকপি, টমেটো, সিম, গাজর, বাদাম, ভাত, মুড়ি। 2 নাম্বার হচ্ছে প্রাণী থেকে পাওয়া খাদ্য, উদাহরণ দুধ, ডিম, মাংস, মাছ, পনির। খ নাম্বারে আছে আমিষ জাতীয় খাদ্য আমাদের শরীরে কী ধরনের কাজ করে? উত্তর, মাছ, মাংস, ডাল, সিমের বিচি, ডিমের সাদা অংশ ইত্যাদি থেকে আমিষ পাওয়া যায়। আমরা জানলাম যে আমিষ জাতীয় খাদ্য কোনগুলো। এখন এই খাদ্যগুলো শরীরে কী ধরনের কাজ করে? আমাদের দেহের গঠন ও ক্ষয়পূরণের জন্য আমিষ প্রয়োজন। এগুলো আমাদের দেহের গঠন ও ক্ষয়পূরণ করে।
এরপরে দেখো গ নম্বরে কি আছে, নিরাপদ ও স্বাস্থ্যকর খাদ্য বলতে কি বোঝায়? উত্তর, তাজা শাক সবজি, ফলমূল, ভাত, রুটি, দুধ, ডিম, ডাল, মাছ, মাংস ইত্যাদি খাবার থেকে আমরা আমাদের প্রয়োজনীয় পুষ্টি পাই। এগুলো নিরাপদ ও স্বাস্থ্যকর খাবার। তারপরে দেখো ঘ নম্বরে কি আছে, নিরাপদ পানীয়ের দুটি উদাহরণ দিই। উত্তর, নিরাপদ পানি মানে বিশুদ্ধ পানি, অর্থাৎ যে পানিতে ময়লা, আবর্জনা ও রোগ জীবাণু থাকে না তাই নিরাপদ পানি। নিরাপদ পানীয়ের দুটি উদাহরণ হলো ১ ডাবের পানি, ২ ঘরে তৈরি লেবুর শরবত। তোমাদের ৫ নম্বরের প্রশ্নে রয়েছে বর্ণনামূলক প্রশ্ন। ক, আমাদের শরীরে খাদ্যের পুষ্টি উপাদানের প্রয়োজনীয়তা বর্ণনা করি। উত্তর, সুস্থভাবে বেঁচে থাকার জন্য আমাদের সব ধরনের পুষ্টি উপাদান গ্রহণ করতে হবে, যাতে শরীর প্রয়োজনীয় সব উপাদান পায়। একই খাবার বারবার গ্রহণ করার চেয়ে ভিন্ন ভিন্ন উৎস থেকে খাবার গ্রহণ করা উত্তম, কারণ এক একটি খাবারে এক একটি পুষ্টি উপাদান বেশি থাকে। ভিন্ন ভিন্ন খাদ্য গ্রহণ করলে দেহ সব ধরনের পুষ্টি গ্রহণের সুযোগ পায়। শরীরে ভিন্ন পুষ্টি উপাদানের কাজও ভিন্ন। তাই শরীরে সুস্থতার জন্য শর্করা, আমিষ, চর্বি, ভিটামিন ও খনিজ লবণ অর্থাৎ বিভিন্ন পুষ্টি উপাদানের প্রয়োজন রয়েছে। তাহলে আমরা এই প্রশ্নের উত্তরে থেকে বুঝতে পারলাম যে শরীরে পুষ্টি উপাদানের প্রয়োজনীয়তা গুলো কি, এগুলো আমরা এখানে বর্ণনা করলাম। এখন তোমাদের বর্ণনামূলক প্রশ্নের খ নাম্বার প্রশ্নটি হলো, নিচের ফলগুলোর ঋতুভিত্তিক শ্রেণীকরণ করার জন্য একটি ছক তৈরি করি, ছক অনুযায়ী ফলগুলোর শ্রেণীকরণ করি। দেখো এখানে কলা, পেয়ারা, কাঁঠাল, আম, তাল, বরই, পেঁপে, তরমুজ অসংখ্য ফলের নাম দেওয়া আছে। এইখান থেকে ঋতুভিত্তিক শ্রেণীকরণ মানে কোন ঋতুতে কোন ফলটি পাওয়া যায়, আমরা জানি গ্রীষ্মকালীন, শীতকালীন, বারোমাসি, এই তিনটি ঋতু আমাদের রয়েছে। এখন আমাদের এই তিনটি ঋতুর ভিতরে কোন কোন ফলটি কোন কোন ঋতুতে পাওয়া যায় ছক আকারে আমাদের এটা লিখতে বলেছে। দেখো গ্রীষ্মকালীন ফল, এখান থেকে আমরা কাঁঠাল, আম, তাল, তরমুজ, পেয়ারা, এগুলো হচ্ছে আমাদের গ্রীষ্মকালীন ফল, আমরা এখান থেকে খুঁজে বের করে লিখে ফেলেছি। শীতকালীন ফল হচ্ছে বরই, এই যে আমরা বরইটা এখানে লিখে ফেলেছি। আর বারোমাসি ফল হচ্ছে কি কলা, কলা আর পেঁপে, এখানে আমরা বারোমাসি ফল কলা আর পেঁপে লিখে ফেলেছি। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের অনুশীলনীমূলক প্রশ্নের উত্তরগুলো আমি খুব সুন্দর করে লিখে দিয়েছি। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং লাইক কমেন্ট করো। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে আমার পেজ, আমার প্রোফাইলটিকে ফলো করে দিও। শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। তোমরা ভালো থেকো। আল্লাহ হাফেজ।